আপনি কি দাঁত ব্রাশ করার সময় বা কিছু খাওয়ার পর হঠাৎ দেখছেন মাড়ি থেকে রক্ত বের হচ্ছে? আজকের ভিডিওতে জানবো মাড়ি থেকে রক্ত পড়ার কারণ, প্রতিরোধের উপায় আর কবে ডেন্টিস্টের কাছে যাওয়া জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ছোট উপসর্গটি হতে পারে বড় রোগের ইঙ্গিত। তো প্রথমত, মাড়ি থেকে রক্ত পড়া কি সাধারণ বিষয়? অনেকেই মনে করেন দাঁত ব্রাশ করলে একটু রক্ত পড়া সাধারণ ব্যাপার, কিন্তু নিয়মিত এমন হলে তা কোনো এক সমস্যার লক্ষণ হতে পারে। সবচেয়ে কমন কারণ হলো জিনজিভাইটিস, অর্থাৎ মাড়ির প্রদাহ। দ্বিতীয়ত, কারণগুলো কি কি? ১ নম্বর, জিনজিভাইটিস। দাঁতের চারপাশে প্লাক বা জীবাণু জমে গেলে মাড়ি ফুলে যায় ও রক্ত পড়ে। ২ নম্বর, হার্ড ব্রাশ বা ভুল ব্রাশিং টেকনিক। অনেকেই জোরে ব্রাশ করেন, ফলে মাড়ির ক্ষতি হয়। ৩ নম্বর, ভিটামিন সি ও কে এর ঘাটতি। এই ভিটামিন দুটির অভাবে রক্ত জমাট বাঁধতে দেরি হয়, ফলে রক্তপাত হতে পারে। ৪ নম্বর, হরমোনাল পরিবর্তন। গর্ভাবস্থা বা পিরিয়ডের সময় মেয়েদের মধ্যে মাড়ি সংবেদনশীল হয়ে রক্ত পড়তে পারে। ৫ নম্বর, স্মোকিং বা তামাক ব্যবহার। মাড়ির স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তৃতীয়ত, প্রতিরোধের উপায় কি? প্রতিদিন দুইবার সঠিকভাবে নরম ব্রাশ দিয়ে ব্রাশ করুন, ফ্লস ব্যবহার করুন, মুখে কুলকুচি করুন অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দিয়ে। নিয়মিত ডেন্টিস্টের কাছে স্কেলিং করান, তাজা ফলমূল ও শাকসবজি খান যাতে ভিটামিন সি পাওয়া যায়। চতুর্থত, কবে ডেন্টিস্টের কাছে যাবেন? যদি রক্ত পড়া নিয়মিত হয়, মাড়ি ফুলে যায় বা ব্যথা হয়, মুখে দুর্গন্ধ থাকে, দাঁত নড়তে শুরু করে, তাহলে দেরি না করে একজন ডেন্টিস্টের পরামর্শ নিন। মাড়ি থেকে রক্ত পড়া ছোট একটা বিষয় মনে হলেও এটি হতে পারে বড় ডেন্টাল সমস্যার ইঙ্গিত। সচেতন হন, নিয়মিত মুখের যত্ন নিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান, আমি অবশ্যই উত্তর দেব। ধন্যবাদ।